প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করব খামার, গর্ব দেশ, আমার সোনার বাংলাদেশ। মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আবদ্ধভাবে হাঁস পালনের ক্ষেত্রে যে একটা ঘর নির্মাণ করছি, এই ঘর অল্প খরচ কিভাবে একটা হাঁসের ঘর শেড নির্মাণ করবেন সেটার আদ্যপান্ত আজকে আপনাদেরকে বলবো, A to Z, মানে কম খরচে কিভাবে একটা মজবুত এবং নিরাপত্তার সহিত হাঁসকে ঘর তৈরি করবেন সেটা আমি বলবো। এবং পুরো আশেপাশে যে পরিবেশটা কি কি হওয়া উচিত, একটা হাঁসের ঘর নির্মাণ করার জন্য কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে অবশ্যই, হ্যাঁ, এই বিষয়টা আজকে আপনাদেরকে আমি বলবো। তো শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করছি। তো দেখেন, প্রথম বিষয় হচ্ছে যে <clears throat> হাঁস যখন ঘর করবেন, হাঁসের ঘরটা একটা স্যাঁতসেঁতে পরিবেশে করা যাবে না, একটু উঁচু এবং শুকনো জায়গায় করতে হবে এবং পুরো ছায়াযুক্ত করা যাবে না। গাছের নিচে হলে মোটামুটি ছায়া থাকে এরকম একটা ঘর ব্যবস্থা করতে হবে। আর হাঁস এটা যেহেতু আমি প্রথমে বাইরে দেখাচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু ভিতরে নিয়ে পরিপূর্ণভাবে হাঁসের ঘরটা সিস্টেম করা দেখাবো। তো যাই হোক, তো হাঁস কিন্তু গরম সহ্য করতে পারে না, এরা ঠান্ডা সহ্য করতে পারে। তো সেজন্য আমার এই যে আমরা যে ঘরটা করছি দেখেন, এটা উপরে কিন্তু কোনো টিন দিয়ে নেই, খরচ একদমই কম খরচ, কস্ট মিনিমাইজ করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে উপরে জিও ব্যাগ, যেটা জিও ব্যাগ দেওয়া হয়েছে, তার নিচে দেওয়া হয়েছে প্লাস্টিকের পলিথিন, হ্যাঁ, তার নিচে একটা নেট দিয়ে এটা পুরো টেনে টেনে দেওয়া হয়েছে। আর এগুলো কাঠ ব্যবহার করি নেই, ব্যবহার করছি বাঁশ, হ্যাঁ, বাঁশ দিয়ে রুয়া বাতি এগুলো দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র এদিকে আসেন দেখাতেছি, কংক্রিটের খাম ব্যবহার করছি। এটা যেহেতু মজবুত করে, ঝড় ঝাপটা বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে এটা মজবুত করে দিতে হবে, সেজন্য আমরা কংক্রিটের খাম ব্যবহার করছি। এবং এটা হাঁসের নিরাপত্তার জন্য আমরা এখানে ব্যবহার করছি জিআই তার, হ্যাঁ, এই জিআই তারগুলো ব্যবহার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো জিও ব্যাগ, এটা এইভাবে দিছি কেন? এটা এই জন্য দিছি যে যেহেতু সারা বছর আমাদের এই দেশে তো শীত বা গরম থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন রকম আবহাওয়া পরিবর্তন আসে, তো সেক্ষেত্রে যখন শীতের সময় হয় বা অতি শীত পড়ে তখন আমরা এই জিও ব্যাগগুলো নামিয়ে দিই। এখন যেহেতু গরমের সময়, এখন আমরা উঠিয়ে দিছি। এবং হাঁসের এই ঘরের চতুর্পাশে দেখেন একদম খোলামেলা সুন্দর আলো বাতাস এখানে প্রবেশ করতে পারতেছে, এই জন্য এটা দিয়ে দিয়েছি। এবং হচ্ছে এখন চলে আমি ভিতরের অবস্থাটা দেখাই আপনাদেরকে, হাঁসের ঘরের ভিতর যে অবস্থাটা এটা দেখাচ্ছি, আসেন আসেন। এখানে দেখেন আমরা চতুর্পাশে এই পাশে ইয়ে করে দিয়ে রাখছি। এবার হচ্ছে হাঁসের ঘরের এখন এখানে আমরা 2500 হাঁস রাখতেছি। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা হাঁসের খামার করতে চান বা করবেন, তো তাদেরকে আমি একটা অনুরোধ করবো যে আপনারা হাঁসের ঘর করার সময় অত বেশি খুব বেশি খরচ করবেন না।
এই যে দেখতে পাচ্ছেন টাকা হাঁসের খামারে যে একটা অনেক টাকা না খরচ করে যে শেড করা যায় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে শেডটা যে আমরা করেছি, এটা মাত্র 5000 টাকা খরচ করে এই শেডটা তৈরি করছি। কিন্তু এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে পাটকাঠি বা কোথাও কোথাও আঞ্চলিক ভাষায় বলে শোলা, এবং বাঁশ এবং নেট এবং হালকা চতুর্থ সাইডে টিন ব্যবহার করছি। এবং ঘরটাও কিন্তু বেশ শুকনা, উপরে আমরা পাটকাঠি ব্যবহার করছি, নিচে পলিথিন দিছি। এই হচ্ছে আমাদের এখানে ব্যবহার করছি।
আমাদের ঘরটা কিন্তু একদম পরিপূর্ণ শুকনা, একদম শুকনা। তো এখানে যে 2500 হাঁস এখানে রাখা যাবে। আর এই পাশে আমরা ঘরের মধ্যে ফ্যানের ব্যবস্থা করে দিছি, যদি সেখানে প্রয়োজন হয় না খুব বেশি, তারপর যেহেতু 2500 হাঁস আমরা এখানে রাখছি, তো আলহামদুলিল্লাহ এখানে বেশ দূরে দূরে কয়েকটা ফ্যান দিছি। ফ্যানটা দেওয়ার মাধ্যমে কি হাঁসের গরমটা থেকে আর একটু সুস্থ থাকে এবং বাতাস হলে ভালো থাকে। তো এই যেভাবে আপনারা ঘরগুলো করবেন ইনশাআল্লাহ, এভাবে ঘরটা নির্মাণ করেন। ঘর নির্মাণ করার পরে এই ঘরে আবার ফের একটু আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে এখানে জীবাণু ওষুধ দিয়ে স্প্রে করে দিতে হবে, যাতে করে জীবাণু এখানে বাসা বাঁধতে না পারে। আর যদি আপনাদের এখানে বালু, শুকনো বালু, বালির ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু মাঝে মাঝে বালু টালু এগুলো দিয়ে দিতে পারেন, যাতে ঘরটা আরো শুকনো থাকে। তো এভাবে ঘর করলে কিন্তু আপনার আমি মনে করি যে ভালো হবে। আর অসুস্থ, আর এই পাশে আরেকটা বিষয়, যারা যদি ডিম পাড়া হাঁস, যেহেতু অনেকেরই আমরা ডিম পাড়া হাঁস এখানে আমরা একটা সিস্টেম করে দিছি, আমরা এই এক সাইডে দিছি ইয়া করে আপনার কি বলে এটা কিছু খড় দিয়ে সিস্টেম করে দিছি। আসেন দেখেন এই ডিমগুলো এখানে হাঁস যখন একটু শুকনো শুকনো পায়, এই খড় টড় পায়, তখন ডিম পাড়ার জন্য হাঁসের এই কি বলে আরাম বোধ করে এবং ভালো লাগে। এই দেখেন এখানে আমরা যে খড় দিয়ে এই দেখেন এই এখানে বেশ পুর করে দিচ্ছি, এই যে খড় দিয়ে সিস্টেম করে যে খড় দিচ্ছি এখান দিয়ে, এখান দিয়ে কিন্তু ডিম পাড়ে এখান দিয়ে হাঁস এই পুরো বরাবর করে এরকম ভাবে আমরা দেখান, এই দেখেন পুরো বরাবর করে শুধু আমরা কি করে দিছি আপনার কি বলে এই হাঁসের খড় দিয়ে একটু করে সিস্টেম করে দিছি, যাতে করে ওরা ডিম পাড়ে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ভালো লাগে। তো এই ছিল হাঁসের ঘর নির্মাণ করার পদ্ধতি। এছাড়াও যদি কোনো বিষয় জানতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন। সর্বশেষ বলতে চাচ্ছি যে আপনারা জানেন মাসলেভি হাঁসের খামার আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হাঁসের খামার নিয়ে হাঁস নিয়ে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ মাসলেভি হাঁসের খামারের হাত ধরে অসংখ্য বেকার যুবকেরা আজকে সফল, তারা খামারি হাঁস খামারি। তো এই বিশ্বস্ত এই মাসলেভি হাঁসের খামারের কাছ থেকে কিন্তু অসংখ্য বেকার যুবকেরা আজকে হাঁসের খামার করে তারা সফল। তো তাই যারা হাঁসের খামার করবেন বা করার চিন্তা করছেন তাদেরকে আমি বলবো আপনারা আপনাদের জন্য বেশ চয়েস হতে পারে মাসলেভি হাঁসের খামার। মাসলেভি হাঁসের খামার থেকে হাঁস নেওয়ার পরবর্তী সময়ে কিভাবে হাঁস পালন করবেন সমস্ত পরামর্শ কিন্তু মাসলেভি হাঁসের খামার দিয়ে থাকে এবং দেশের সারা দেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের কাছে কি কি পাবেন একটু যদি বলে দেই, আমাদের কাছে একদিন বয়সী বাচ্চা পাবেন, খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেজিং, ইন্ডিয়ান রানার, এবং 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস বয়সী হাঁসের বাচ্চাও কিন্তু আমাদের কাছে পেতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।